আকাশে আজ যেন পূর্ণ চাঁদ উদিত হয়েছে। সে কেবল এক নতুন তারিখের সূচনা নয়, বরং বহন করছে ত্যাগের এক ঐশী আহ্বান, যা বিস্ময়করভাবে অতীতের প্রতিচ্ছবি হয়ে ধরা দেয় ইব্রাহিমী আদর্শে। ঘরে ঘরে চলছে প্রস্তুতির সমারোহ, পশু ক্রয়, পরিচর্যা আর আত্মিক প্রস্তুতির এক নীরব প্রতিযোগিতা। ঈদের সুবেহ সাদিকের আলোয় যখন প্রতিটি প্রাণ আল্লাহর ইবাদতে সমর্পিত হয়, তখন বাতাস ভারী হয়ে ওঠে তাকবীরের মহিমায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রতিটি চোখে দেখা যাচ্ছে সন্তুষ্টির পাশাপাশি গভীরতা, কারণ এই কুরবানি কেবল পশু জবাইয়ের আচার নয়, বরং এক প্রিয়তম বস্তুকে আল্লাহর উদ্দেশ্যে বিসর্জনের মনস্তাত্ত্বিক পরীক্ষাসমূহের এক অপূর্ব মঞ্চায়ন। এই ধ্বনি যেন হৃদয়ের প্রতিটি কণিকায় গুঞ্জরিত হয়ে বলে, সত্যিকারের ত্যাগ কেবল রক্ত বিসর্জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আত্মবিসর্জনের চরমতম স্তরেই তার প্রকৃততা নিহিত। ইব্রাহিম আলাইহিসসালাম যখন পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর নির্দেশে উৎসর্গ করতে উদ্যত হয়েছিলেন, তখন তিনি মানব জাতিকে এক স্বর্গীয় শিক্ষা দিয়েছিলেন, আল্লাহর প্রেমে আত্মত্যাগের চূড়ান্ত শিখর। আজকের এই কুরবানি যেন সেই ইতিহাসের প্রতিধ্বনি, এক অনন্য পুনর্জাগরণ, যেখানে প্রতিটি ছুরির কোপে প্রতিফলিত হয় এক ইমানদার হৃদয়ের গভীরতম দৃঢ়তা। কোরবানির মাংস যখন গরিব, আত্মীয় এবং স্বজনদের মাঝে বণ্টিত হয়, তখন তা নিছক দান নয়, বরং সমাজের সুবিচার, সাম্য এবং মানবিক ঐক্যের এক স্পষ্ট নিদর্শন হয়ে ওঠে। এই বন্টনের মাধ্যমে আমরা বুঝি, ঈদের আনন্দ ব্যক্তিগত নয়, বরং তা হওয়া উচিত সামষ্টিক, হৃদয় জাগানিয়া এবং পরস্পরীয় ভালোবাসায় পূর্ণ। যদিও একটি দিন শেষে সূর্য অস্ত যায়, পশু খুঁটির জায়গায় শূন্য হয়ে পড়ে, তবুও এই কোরবানির প্রকৃত বার্তা যেন হৃদয়ে স্থায়ীভাবে ছাপ রেখে যায়। এটি আমাদের শেখায় আসল আত্মত্যাগ সময়সীমায় সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মশুদ্ধির এক নিরবিচ্ছিন্ন সাধনা।
সুপ্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে পবিত্র ঈদুল আযহার সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। মাংস সেলাই এটা আলাদা আনন্দের ব্যাপার।
আল্লাহ যেন আমাদের এই সামান্য ত্যাগকে কবুল করে নেন আর আমাদের অন্তরকে করে দেন পরিপূর্ণ তাকওয়ায় পূর্ণ। ত্যাগে আছে সার্থকতা, তাকওয়ায় নিহিত শান্তি।
আমার সকল দর্শক বৃন্দদের জানাই ঈদ মুবারক। আমাদের ঈদ কাটক আনন্দে উল্লাসে ভরপুর। ত্যাগের এই মহান শিক্ষা যেন আমাদের জীবনে প্রতিটি কাজে প্রতিফলিত হয়। শুধু একদিনের নয়, এই উপলব্ধি হোক সারা বছরের পথ চলার প্রেরণা। যারা ভালোবাসেন আল্লাহকে, তারা জানেন ত্যাগ কখনো বৃথা যায় না। আজ এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমি N S Manik Khan. See you all very soon, In Shaa Allah.